না কানতে পারে না উঠতে পারে দিন খুলে আল্লাহর একটা দাগ দিছে গোপন আই মানে 40 বছরা আমি জিনা করি আমার মা বাবা কেউ জানে না তুমি জানো 40 বছর তুমি इज्जতের পর্দা লাগায় রাখছো আজকে নবীর সামনে বেইজ্জতি করবা আর করব না জিনা মাফ করে দাও মুহূর্তে আকাশটা মেঘের ছন্দ হয়ে গেল বৃষ্টি শুরু হয়ে গেল মুসা নবীর জিদ বেরিয়ে গেল আই খোদা মাত্র কইলা জিনা করলে মোনাজাত কবুল হবে না

তুমেরা মাহবুব তু হ্যায় ইয়া ইলাহি তুমেরা মাশুক হ্যায় ইয়া ইলাহি মুঝে মুঝকো দূর কর তা দেখো মুঝমে তু জুতক এক ধৈর্য নামের পরীক্ষা পাশ করার জন্য বুঝিতে লাগবে বড় ধৈর্য ইবাদতের বলায় ধৈর্য মুসিবতের বলায় ধৈর্য গুনাহের বলায় ধৈর্য ফজর আর চার রাকাত নামাজ

নিজের কন্ট্রোল করো তুমি চাইলে মিথ্যা কথা বলতে পারো কিন্তু নিজের কন্ট্রোল করো মিথ্যা বল মানা বিজয়টা তোমার পক্ষে একটু পরেই চলে আসবে ধৈর্যের সাথে মুসিবত আসছে তাড়াহুড়া করবা না নিজের কন্ট্রোল করো আল্লাহ সাহায্য কামনা করো ধৈর্যের এই গুণটা যদি অর্জন করতে পারো আল্লাহ তোমাকে দুনিয়া আখেরা দেওয়া অনেক পুরস্কার দিবেন এর মধ্যে দুইটা পুরস্কার দিবেন বড় দামি বড় পুরস্কার দুনিয়ার পুরস্কার শ্রেষ্ঠ যেটা আল্লাহ বলেন আমি আল্লাহ তার চিরদিনের বন্ধু হয়ে থাকব সুবহানাল্লাহ ইয়া আইয়ুহান নাযীনা আমানু ইসতাঈনু বিসসাবরি ওয়াস দুনিয়ার পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন আখেরাতের শ্রেষ্ঠ পুরস্কার হল আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব এই পুরস্কারটা খারাপ হবে তারা হবে। ধৈর্য ধারণকারী ইং আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীরা দিন আমি বিনা হিসাবে ঝাঙ্গাত দিয়ে দিব ধৈর্য ধারণকারীরা আল্লাহর মোহাম্মত নিয়ে ধৈর্য ধারণ করো যে কোন আল্লাহ বলেন আমি ধৈর্যের মাধ্যমে পাঁচটা পরীক্ষা করব। আমি আল্লাহ পরীক্ষা করে যা চাই করলো কারিমান হালকা মজবুত পাঁচটার মধ্যে প্রথম যেই জিনিসটা দিয়ে আমি পরীক্ষা করবো তার নাম হলো ভয় মিনাল খাউফ চার মাযহাবের চার ইমামের এক ইমাম ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি লিখেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর আযাবের ভয় ও আল্লাহর গোলাম তুমি নামাজ পড়ো পর্দা করো দাড়িটা লম্বা করলে তোমার আল্লাহ খুশি তোমার আপন জন আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে এখন তুমি আত্মীয় স্বজনের ভয়ে দাঁড়ি কাটবা বেপরদায় চলবা নাকি আল্লাহ জাহান নামে রাজাবের ভয়ে নামাজ পড়বা পর্দা করবা এটা তোমার পরীক্ষা ধৈর্য যদি থাকে তুমি পাস আর ধৈর্য ধারণ করতে যদি না পারো তুমি ফেল হয়ে যাও আজকে তুমি বিবি তামাশায় পড়িয়া তালে পরে দাঁড়ি কাটবা বেপরদায় চলবা কিন্তু তুমি বিপদে পড়িয়া দেখো তোমার কলিজার বিবিও তোমার আপন থাকবে না মরা লাগবে না খালি একটু অসুস্থ হইয়া দশ দিন বিস্তার থাকো ট্যার ভাইবা তোমার কলিজার বউয়ের মহাব্বতে পাচ্ছেন কত বউরে টাকা দিলে আলহামদুলিল্লাহ না দিলে না জুমিল্লা ঠিক নেই কোটি কোটি টাকা কামাই করে শকর আদায় করে না দিতে দিতে স্বামী ফকির হয়ে গেল করে না দিও না হয় না আরো দেওয়ার দাও পয়জন বিবি ঘরে আছে বলবে আমার সন্তানের তুমি পোশাক দাও ঈদের বাজার করো আমার আমার জন্য কোনো শখ নাই পারলে তুমি খুশি মনে যখন পারো দিও এখন আমার দরকার নাই

এক প্লাস দিছে টেলিফোন দিয়া বাসায় গিয়ে আমার মাথাটা ঘুরায় ভালো একটা দৈর্যবরতা সম্পর্জের পাহাড় পৃথিবীতে স্থাপন করে গেছে করে আগে আম্মা জানদের ধৈর্যের পরীক্ষা গেল কোরবানি করেছ মা হাজেরা হাজারা সালামের ইতিহাস তোমার সামনে চলে আসছে ইসমাইল নবীর মা কেমনে সন্তান তারে বাবার কাছে সুরের নিচে দিয়া দিল দুনিয়াতে আশি বছরের পরে বাবা ইব্রাহিম একটা সন্তান পাইছেন ইসমাইল আদরের বিবি হাজরা আলাই হাসালাম বাচ্চা পাইয়া বাবাই খুশি আল্লাহর অর্ডার হয়ে গেছে এখন আর কাছে রাখা যাবে না মক্কা কিনারায় জঙ্গল পাহাড় ওখানে বিবি হাজারা কে আর ইসমাইল শিশুটারে নবী ইব্রাহিম বিদায় আম্মা জান হাজারা কয় ও পায় গম্বর আপনি যেখানে রেখে যান আপনি কই যান আমি বাড়ি চলে যাই বিষয়টা কি এখানে মানুষ নাই সূর্যের আলো নাই কিচ্ছু নাই খাওয়ন নাই আমি মহিলা মানুষ এই শিশু বাচ্চা নিয়ে কেমনে থাকব। এবার ইব্রাহিম নবী কথা বলে না চুপ করে আছেন। মা হাজেরা বলে আরে নবীর স্ত্রী তো এত বুদ্ধি তো আমরা কিছু দিয়ে রাখছেন কয় বড় সারা বিশ্ব সুন্দরী এর সাথে কোন দ্বন্দ্ব ইব্রাহিম নবী মাথা নারায় বলেন না হা হাজেরা বুঝতে পারছেন এখানে আল্লাহর হুকুম আছে এবার আল্লাহর হুকুম হয়েছে নি এবার ইব্রাহিম নবী জিও বলে না মাথা দিয়া সম্মত দিলেন হা এবার হাজেরা কয় আল্লাহ যদি অর্ডার করে থাকে আমি হাজেরার কোন আফসুস নাই দুঃখ নাই আপনি চলে যান মা মাহাজেরা আল্লাহ এত ভালোবাসেন এই ধৈর্যের কারণে পর্যন্ত ইসরাফিলের সিংহার ভুটকার দেওয়া পর্যন্ত

মাহাজেরা কান্নার ফসল اسماعিল দুধ না খানা পায় না কাঁদছে মাহাজেরা দাউরা ইসমাঈলের পানি দেওয়ার জন্য একবার সাফা একবার মারওয়া এবার আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসলো কে জামা হাজেরাকে একটা ডাক দিছে কোথা থেকে হঠাৎ করে খেয়াল করে দেখে অবস্থা বাইতুল্লাহর পার্শ্ব থেকে আসছে কিনারায় গিয়া দেখি লদ্রিশের আওয়াজ বলে হাজেরা ডাকছো কেন বড় টেনশন করিও না একটা পাখা একটা ডানা দিয়ার বাড়ি মাসে মাটিতে পানি ওঠা শুরু হয়ে গেছে কেউ লেখেন ইসমাইল নবীর বাচ্চা মানুষ যে পা নাড়াইছে সময় পায়ের আঘাতে পানি তবে বিশুদ্ধ বর্ণনা হলো জিব্রাইলের আঘাতে পানি উঠছে ওই পানি দেখা আম্মাজান হাজেরা বলছে জম জম থাম থাম পানি থেমে গেল নিজে পান করলেন সন্তান ইসমাইলের করাইলেন সারা দুনিয়ার সব বেঈমান বিজ্ঞানীরা মুমিন বিজ্ঞানীরা একমত জমজমের মতো পিওর পানি পৃথিবীর কোথাও এমন প্রিয়মতের লবিকে সাহাবাই প্র প্রশ্ন করলেন্লার রসুল সমসম পানি কমেও না বাড়েও না কোটি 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 মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টন পানি হাজিরা নিয়া যায় এখনও যেখানে আছে আগেও সেই রকম ছিল কমেও না বাড়েও না সাহাবা এখানে বলেন নবী এই জমজমের তলা কুই তলা কূপের নবী বলেন জমজম কূপের তলা হলো হাউজে কাউসারের সাথে